আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বলো। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খয়ে খেকশিয়াল, খেকশিয়ালি পালাই ছুটি।
খ, খয়ে খেকশিয়াল, খেকশিয়ালি পালাই ছুটি।
গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ চলেছে লাফিয়ে লাফিয়ে।
ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ চলেছে লাফিয়ে লাফিয়ে। Thank you. পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো।